নমস্কার বন্ধুরা, আমি সুস্মিতা, মায়ের হেসেলে আপনাদের স্বাগত জানাই। আবার চলে এলাম নতুন দিনে নতুন একটা রেসিপি নিয়ে। আজকের রেসিপি হলো সজনে ডাঁটা। নিরামিষ সজনে ডাঁটা আপনারা তো অনেক রকমই করে খেয়েছেন, তবে এইভাবে একবার বানিয়ে খেয়ে দেখুন, অন্যভাবে রান্না করতে কিন্তু ইচ্ছাও করবে না, আর বাড়ির লোকও কিন্তু বারবার এই রেসিপিটাই বায়না করবে খাওয়ার জন্য। দেখুন তার জন্য আমি কি কি নিই এই উপকরণ আর কি কি মশলা এর সঙ্গে আমি ব্যবহার করি, অবশ্যই কিন্তু সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, না হলে কিন্তু আপনারা বুঝতে পারবেন না কখন কিভাবে আমি কি বান্না দিচ্ছি। দেখুন এখানে আমি সজনে ডাঁটা নিয়ে নিয়েছি। সজনে ডাঁটাটা কিন্তু খুবই পাকাও নয় আবার কচিও নয়, মিডিয়াম সাইজের সজনে ডাঁটা। ওপরের বেশ খোসাগুলো ভালোই ছাড়ানো যাচ্ছে। আর আলুও নিয়েছি বেশ ডুমো ডুমো করে, আর নিয়ে নিয়েছি কলাইয়ের ডালের বড়ি বেশ কিছুটা। এবার গ্যাসটা অন করে দিয়ে আমি কড়াই চাপিয়ে দিয়ে বেশ কিছুটা সর্ষের তেল দিয়ে নিলাম। ভালো করে গরম হয়ে গেলে কড়ার মায় আমি একটু লাগিয়ে নিলাম, আর বড়িগুলো বেশ লাল লাল করে কিন্তু ছাঁকা তেলে ভেজে নিচ্ছি। আর এই রেসিপিটা কিন্তু সর্ষের তেলেই বানানোর চেষ্টা করবেন, তাহলে কিন্তু খেতে অসম্ভব সুন্দর লাগে। সাদা তেলে করলে কিন্তু এর টেস্টটা অন্যরকম আসবে, তার জন্য আমি বলবো সর্ষের তেলে এইভাবে একবার বানিয়ে খেয়ে দেখুন, অসম্ভব সুন্দর লাগে খেতে। কলাই ডালের বড়িগুলো দেখুন খুব সুন্দর কিন্তু ভাজা হয়ে গেছে। এবার ওই তেলের মধ্যেই আমি দিয়ে দেবো ডুমো ডুমো করে কাটা আলুগুলো। আলুগুলো দেখুন আমি বেশ বড় বড় সাইজ করেই কেটে নিয়েছি। আলুগুলো চন্দ্রমুখী আলু, ওর জন্য কিন্তু ভাজতে ভাজতে অনেকটাই কিন্তু সিদ্ধ হয়ে যাবে। নুন আর হলুদ দিয়ে ভালো করে কিন্তু আলুগুলো লাল লাল করে ভেজে নিতে হবে। আপনারা আপনাদের আলু অনুযায়ী এখানে কিন্তু আলুটা সেই সাইজভাবেই কেটে নেবেন। আলুটা দেখুন সুন্দরভাবে ভাজা হয়ে যাবে। নুন আর হলুদটা দিলে খুব সহজেই কিন্তু গায়ের কালারটাও চলে আসে আলুর, আর ভাজতে কিন্তু খুব একটা দেরি লাগবে না। আর এই রেসিপিটা খেতে কিন্তু অসম্ভব সুন্দর লাগে। আর ওই আলুর মধ্যেই দিয়ে দিচ্ছি ডাঁটাটা। ডাঁটাটাও কিন্তু আমি বেশিক্ষণ ভাজবো না, জাস্ট 1 মিনিট মতো আলুর সঙ্গে ভেজে নেব। তাতে কিন্তু খুব ঝটপট কিন্তু আলু আর ডাঁটাটা একসঙ্গে ভাজা হয়ে যাবে। দেখুন সুন্দরভাবে কিন্তু আলু আর ডাঁটা দিয়ে দিলাম। আর ডাঁটা বেশি ভাজলে কিন্তু ডাঁটার যে গুণাগুণগুলো সেটা কিন্তু নষ্ট হয়ে যাবে। যাই দেখবেন ডাঁটার কালারটা একটু চেঞ্জ হয়ে গেছে তখনই কিন্তু তুলে নেবেন। দেখুন অনেকটাই কিন্তু ডাঁটার কালারটা চেঞ্জ হয়ে গেছে, আর আলুটাও দেখুন সুন্দরভাবে কিন্তু ভাজা হয়ে গেছে। এবার আমি তুলে নেব অন্য একটা পাত্রে। আর তারপরে আমি আবার কি মশলা ব্যবহার করি সেটাই দেখার অনুরোধ রইল। আর এইভাবেই কিন্তু বানিয়ে খেলে দেখবেন খুবই টেস্টি লাগে এই ডাঁটার রেসিপিটা। এবার ওই কড়াইয়ের মধ্যে বেশ কিছুটা আবারও সর্ষের তেল দিয়ে দিলাম। এবার ফোড়নের মধ্যে দিয়ে দেব গোটা জিরে, একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা। ভালো করে আমি এখানে ফোড়নটাকে ভেজে নেব যতক্ষণ না না সুন্দর একটা স্মেল বার হয়। দেখুন সুন্দরভাবে কিন্তু এই গরম মশলাটাকে বেশ ভেজে নিতে হবে ফোড়নটাকে। এখানে আপনারা গোটা গরম মশলা যেটা দারচিনি, এলাচ, লবঙ্গ সেটাও কিন্তু দিতে পারেন। তা আমি দিইনি, আমি এই ফোড়নটাই দিয়েছি। সুন্দরভাবে কিন্তু মশলাটা ভাজা হয়ে গেল। এবার দিয়ে দিলাম 1 চামচ মতো হিং। এই হিং দেওয়ার কারণে কিন্তু এই রেসিপিটা আরও দ্বিগুণ টেস্টটা বাড়িয়ে দেয়। এবার দেখুন দিয়ে দিলাম আদা, জিরে আর কাঁচা লঙ্কা বাটা। সুন্দরভাবে কিন্তু এই আদা কাঁচা লঙ্কা বাটাটা ভালো করে কষিয়ে নিতে হবে যতক্ষণ না কাঁচার গন্ধটা চলে যায় আদার। এবার গুঁড়ো মশলা ব্যবহার করব, তার মধ্যে দিয়ে দিয়েছি হলুদ গুঁড়ো আর স্বাদ মতো লবণ আর বেশ কিছুটা দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কা, যাতে কালারটা সুন্দর আসে। কাশ্মীর লঙ্কাটা আপনারা স্কিপও করতে পারেন যদি পছন্দ না হয়। তা আমি এখানে দিয়েছি সম্পূর্ণ রেসিপিটাতে আমি কাঁচা লঙ্কাতে করব, ওর জন্য কালারের সুন্দর কালার আসার জন্য দিয়ে দিচ্ছি কাশ্মীর লঙ্কাটা। এবার ওই বাটি ধোয়া বাটনা যে বাটিটা সেটা ধুয়ে বেশ কিছুটা একটু জল দিয়ে দিলাম। জল দিয়ে সুন্দর করে কিন্তু বেশ কিছুক্ষণ ধরে আমি মশলাটাকে কষিয়ে নেব মিডিয়াম ফ্লেমে। এইভাবে কিন্তু আস্তে আস্তে মশলাটাকে কষিয়ে নিতে হবে, তাহলে কিন্তু সুন্দরভাবে মশলাটা কষানোও হয়ে যাবে। আর তেলটাও কিন্তু দেখুন কত সুন্দর ছেড়ে দিয়েছে। এই সময় দিয়ে দেবো ভেজে রাখা আলু আর ডাঁটাটা। আবারও সব কিছু আমি এখানে কষিয়ে নেব বেশ 1 মিনিট, 2 থেকে 3 মিনিট মতো এখানে কষিয়ে নিতে হবে। যত মশলা কষাবেন ততই কিন্তু সুন্দর খেতে লাগবে। আর এখানে দেখুন আমি একটা গোটা টমেটোর বেশ ছোট ছোট সাইজের কেটে নিয়েছিলাম, সেটা দিয়ে দিলাম। এই মশলার সঙ্গেই কিন্তু সব কিছু ভালো করে কষিয়ে নিতে হবে, তাতে কিন্তু আলুটা অনেকটাই সিদ্ধ হয়ে যাবে এই মশলাটা কষিয়ে নিলে। আর এইভাবে বানালে খুবই টেস্টি লাগে এই ডাঁটার রেসিপিটা। আপনাদের আমার এই চ্যানেলটা, ছোট্ট চ্যানেলটায় ডাঁটার কিন্তু অনেক রকমই রেসিপি আছে, আপনারা দেখতে চাইলে প্লিজ দেখে নিতে পারেন। আর আমার এই নিত্য নতুন যে রেসিপিগুলো আপনাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিটাকে প্রেস করে রাখবেন, যাতে আমি কোনো নতুন রেসিপি ছাড়ার সঙ্গে সঙ্গে সবার আগে আপনাদের কাছে নোটিফিকেশান চলে যায়। দেখুন কত সুন্দর মশলাটা কষানো হয়ে গেছে। এবার দিয়ে দিলাম গরম জল। অবশ্যই কিন্তু গরম জল ব্যবহার করবেন, তাহলে কিন্তু খুব সহজেই রান্নাটা তাড়াতাড়ি হয়েও যাবে। আর এই যে আলু আর ডাঁটাটা খুব সহজে কিন্তু সিদ্ধও হয়ে যাবে, আর টেস্টটাও কিন্তু দ্বিগুণ বাড়িয়ে যায় এই গরম জলটা দিলে। দেখুন সুন্দরভাবে ফুটে উঠেছে। এবার দিয়ে দেব যে ভেজে রাখা বড়িটা ছিল সেই বড়িটা। এখানে বড়িটা কিন্তু বেশ পরিমাণেই আমি নিয়েছি, আপনারা আপনাদের অনুযায়ী এখানে বড়িটা ব্যবহার করবেন। দেখুন সুন্দরভাবে ফুটে গেছে। এবার আমি ঢাকা চাপা দিয়ে দিলাম পুরো 5 মিনিট মতো। পুরো মিডিয়াম ফ্লেমে আমি এখানে 5 মিনিট পর ফিরে এলাম। দেখুন কত সুন্দর গ্রেভিটা হয়ে গেছে। আমি কিন্তু খুব পাতলা ঝোলও করিনি আর খুব গ্রেভি বেশ গা লাগাও মুখ মতো করিনি, আমি মিডিয়াম সাইজে এখানে করে গ্যাসটাকে এবার আমি অফ করে দেবো। তার আগে এখানে কিছু গুঁড়ো গরম মশলা ব্যবহার করে দেবো। তার মধ্যে নিয়ে নিয়েছি 1 চামচ মতো গাওয়া ঘি। এই গাওয়া ঘিটা দিলে কিন্তু আরও টেস্টটা দ্বিগুণ বেড়ে যায়। আর দিয়ে দেবো গুঁড়ো গরম মশলা। ওদিকে দিয়ে দিয়েছি হিং, হিঙের যে ফ্লেভারটা তাতেও কিন্তু এতে থেকে গেল। আর গুঁড়ো গরম মশলা আর ঘি, ও জাস্ট অসম্ভব সুন্দর লাগে। এই রেসিপিটা একবার বানিয়ে খেয়ে দেখুন, অসম্ভব সুন্দর লাগে। গরম ভাতের সঙ্গে জাস্ট জমে যাবে। আপনারা রাতের প্লেন রুটির সঙ্গেও কিন্তু এই রেসিপিটা ব্যবহার করতে পারেন, তাতেও কিন্তু খুব সুন্দরই লাগে। তো আজকের রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার ও কমেন্ট করতে ভুলবেন না। আর নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার পাশে থাকা বেল আইকনটিটাকে প্রেস করে রাখার অনুরোধ রইল, যাতে আমি কোনো নতুন রেসিপি ছাড়ার সঙ্গে সঙ্গে সবার আগে আপনাদের কাছে নোটিফিকেশান চলে যায়। দেখুন কতটা লোভনীয় লাগছে এই নিরামিষ রেসিপিটা, একবার বানিয়ে খেয়ে দেখুন আর আমাকে সুন্দর সুন্দর কমেন্টের মাধ্যমে উৎসাহিত করুন। সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের কোনো রেসিপিতে।